সাইদুর ভাই কি করতেছেন আজকে?
মুখের হেয়ার রিমুভ,
মুখের হেয়ার রিমুভ। হ্যাঁ,
যেসব আপুদের মুখের আনওয়ান্টেড হেয়ার আছে তারা আমাদের কাছে আসতে পারেন।
আচ্ছা আচ্ছা,
শুধু মেয়ে না, ছেলেরাও আসে। যেমন ছেলেরা দাড়ি শেপ করে আসে, কেটে সুন্দর করে, ওই বর্ধিত অংশটুকু রাখবে না, আমরা করে দিব কন্টাকে সব।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, অনেকে আছে কোরিয়ান ছেলেদের মতো হইতে চায়, ওগুলোও সম্ভব নাকি?
হ্যাঁ, বিটিএস লাভার, এটি আমাদের কাছে প্রচুর কাস্টমার আছে, প্রচুর কাস্টমার আছে।
হ্যাঁ, বিটিএস লেভেল প্রচুর কাস্টমার আছে। আচ্ছা,
যারা একটু সুন্দর থাকে তাদেরকে নিয়ে তো আসলে মানুষ হাসে, আসলে তো আমরা ঠিক মতো নিজেদের যত্ন নিই না, ওরা কিন্তু নিজেদের যত্ন নেয়।
হুম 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 হুম, যত্ন নেয়, রাইট।
হ্যাঁ, যত্ন নেয়। তো আমরা এখানে হেয়ার রিমুভ করতে আসি।
হুম হুম,
এটাও এই যে আরেকটা মেশিন, এই যে দেখেন, একটু আসেন, একটু ক্যামেরাটা দেখেন, এই যে 4000 ওয়াট, একটু খেয়াল করেন 4000 ওয়াট, এটা আগে দেখতে হবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
4000 ওয়াটের মেশিন আর 4টা ওয়েভ লেখা, 1 2 3 4, এই 4 ওয়েভ এবং 4000 ওয়াটের মেশিন একটাই বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, একটাই বাংলাদেশ আপনার কাছে।
হ্যাঁ, আর বাকি সব হলো গিয়ে আপনার 2400, 2000, 1200, 600।
এখন ভাই 4000 ওয়াট কি মানুষের লাগে নাকি? এটাই তো কথা।
4000 ওয়াটের মেশিন তো ওইটা না যে মুখে আসলে বাস্ট হবে।
হুম,
4000 ওয়াট ক্যাপাবল এই হ্যান্ডটা, এটার স্মুথনেস অনেক বেশি, তার কারণ অর্ধ কোটি টাকার মেশিন, দুষ্টামি না কিন্তু, অর্ধ কোটি টাকার মেশিন দিয়ে, হ্যাঁ অর্ধ কোটি টাকার মেশিন দিয়ে আপনার এখানে মুখের আনওয়ান্টেড হেয়ার রিমুভ করতে আসি।
আচ্ছা, হ্যাঁ, মানে 50 লাখ টাকা শুধু মেশিনটার দাম।
শরমের কিছু নাই, লজ্জারও কিছু নাই। অনেকে, আমার ওয়াইফেরও মুখে লোম ছিল, আমি 6টা সেশন দিছি, চলে গেছে।
হুম,
হ্যাঁ, বেবি হওয়ার পর আমার ওয়াইফের হঠাৎ করে মুখে মেস্তা আসে, লোমও হয়, আমরা ওগুলো ঠিক করে ফেলছি।
আচ্ছা, হুম,
তো মানুষের প্রবলেম হতেই পারে, হঠাৎ করে দেখা যায় যে ছোটকাল থেকে কারো লোম আছে, আর হঠাৎ করে দেখা গেল যে শরীরের যখন গ্রোথ চেঞ্জ হয় ছেলে এবং মেয়েদের, তখন অনেকের লোম হতে পারে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
আবার অনেকের বাবু হওয়ার পর লোম হয়, বাচ্চা কাচ্চা হওয়ার পর লোম হয়।
আচ্ছা, এখন ভাই কথা হচ্ছে লোম তো আপনি রিমুভ করলেন, এখন এটার জন্য স্কিনে চামড়ায় কোনো ক্ষতি হবে কিনা ভবিষ্যতে?
না না, আমাদের এখানে কোনো লেজারে পাতলা হয় না। আপনারা যে বিভিন্ন ধরনের ছোটখাটো রিমুভ সেন্টার গুলোতে যাবেন, ওগুলাতে মনে করেন যে আপনার স্কিন পাতলা হওয়ার সম্ভাবনা থাকে, ঠোসা পড়ে যায়, সেই ঠোসা থেকে কালো দাগ হয়ে যায়।
হুম হুম হুম
আমি অনেক কাস্টমার এরকম রিসিভ করছি যে হেয়ার রিমুভ করতে গিয়া এত বড় ঠোসা ফেলাইছে মুখে, ওটা দাগ হইয়া ওখান থেকে শ্বেত রোগ হয়ে গেছে, ডবল রোগ, চামড়া উঠটা সাদা মাংস বের হয়ে গেছে।
হুম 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 হুম
তো আমাদের এখানে যে কাজ করে যাবে এরকম ঠোসা পড়ে না, ঠোসা পড়ার কোনো ওয়ে নাই।
হুম, আচ্ছা, এখন ভাই এটা তো চেহারার উপর মানুষ করে, তো এখানে চেহারায় ক্ষতি হওয়ার আর কোনো চান্স আছে কিনা?
না না, আমাদের একটু এটা এটা উঁচা হালকা আপনার, আমাদের এখানে ভাইয়া কোনো ধরনের সমস্যা নাই। আমরা স্কিনের সমস্যা হবে ফ্র্যাকশনাল অন করো, এই ধরনের কোনো কাজ আসলে আমরা করি না। তার কারণ ভাই আমাদের মানুষকে স্বাস্থ্যসেবা দিতে হবে, আমাদের মানুষকে ভালো সার্ভিস দিতে হবে। ভালো সার্ভিস দিলে না একটা মানুষ 10টা মানুষকে আনবে।
হুম,
তো চাপাবিটে আসলে আপনি বেশি দিন রান করতে পারবেন না যদি আপনি ভালো সার্ভিস না দিতে পারেন।
আচ্ছা, এখন ভাই অনেকে দেখা যায় আপনার মডেলিং করতে চায়, নায়িকা হতে চায়, তারা দেখা যায় বডির ভিন্ন ভিন্ন পার্টের আরো এরকম হেয়ার গুলো রিমুভ করতে চায়, সেগুলো কি আপনার কাছে পসিবল কিনা?
চাপা সবসময় চলবে না আসলে। আমাকে নক দিবে, আমি যদি মনে করি যে পসিবল, আমি অবশ্যই করে দিব।
আচ্ছা, ঠিক আছে, ওকে। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা কিনা যাচ্ছেন আপনাদের মুখের যে কোনো ধরনের হেয়ার অথবা পশম লোম রিমুভ করবেন, তারা কিন্তু সাইদুর ভাইয়ের সাথে যোগাযোগ করতেন। ভাই আপনার ঠিকানাটা বলে দেন একটু।
আমাদের ঠিকানা হলো ঢাকা মালিবাগ মোড়, টুইন টাওয়ার মার্কেট। আমাদের কোনো ব্রাঞ্চ নাই, আমাদের ব্রাঞ্চ একটাই। কিন্তু প্রবলেম হলো যে বাংলাদেশে আমাদের ভিডিওগুলো নামায়া বিভিন্ন মানুষ তাদের নাম্বার দিয়ে দিচ্ছে। তো যেখানেই যান ঢাকার বাইরে আমাদের কোনো ব্রাঞ্চ নাই, সব হলো ঢাকার ভিতরে। আর একটা কথা হলো, যেখানে গিয়ে দেখবেন আমি আছি ভাইরাল সাইদুর ট্যাটু। আমার নাম সাইদুর রহমান ভুইয়া, কিন্তু আমাকে সাইদুর ট্যাটু নামে সবাই চিনে। আমি এখানে কোনো ট্যাটু করি না, আগের ইতিহাস বাদ দেন, ওই আগের ইতিহাস খালি টাইম না, আমার পচায় লাভ নাই।
হুম
মানুষ ভালো হইতে চাইলে মানুষকে বাহবা দিতে হয় যে এই লোকটা ভালো হইছে।
হুম
তো আমি এখানে কোনো ধরনের ট্যাটু ফেটু আজে বাজে কাজের সাথে লিপ্ত নই এবং এমন কোনো কাজ করি না যেটা বাংলাদেশের মা ও বোনদের ক্ষতি হবে এবং কারো স্কিনে ক্ষতি হতে পারে।
তাহলে করেনটা কি ভাই?
আমি এখানে করি ট্যাটু রিমুভ, তিল রিমুভ, আঁচিল রিমুভ, কাটা দাগ রিমুভ, জন্মদাগ রিমুভ, স্কিনের বিভিন্ন ধরনের কাজ, মুখের মেস্তা রিমুভ, অবাঞ্ছিত লোম রিমুভ, মোটা থেকে চিকন হতে চান, মেস্তা শরীরের পুরা চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ যে আমরা মেস্তা রিমুভটা করে থাকি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। এখন একই আপুর একই কাজ না, আরেকটা কাজ করবো। ওনার এখানে দেখতে পাচ্ছেন হালকা মুখের ব্রণ দেখা যাচ্ছে, গর্ত হালকা, খুব হালকা। এইটার আমরা একটা কাজ করে দিব, একই সাথে কাজটা করে দিচ্ছি।
কি কাজ করে দিবেন ভাই এখন?
মুখের ব্রণ, ব্রণের সমস্যা, ব্রণের গর্তের একটা এখন কাজ হবে, আপনারা সরাসরি দেখেন।
মানে হচ্ছে কারো মুখে যদি ব্রণ হয় ঘন ঘন, মুখে যদি গোটা হয়ে যায়, দাগ হয়ে যায়, সেগুলো রিমুভ করেন।
হ্যাঁ জি জি, এগুলা 100% গ্যারান্টি সহকারে রিমুভ হয়
মানে হচ্ছে অনেকে মুখে দাগও কিন্তু পড়ে যায় ভাই, ওগুলো রিমুভ হবে। মানে বর্তমানে এটাও সম্ভব।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ
দর্শক বন্ধুরা দেখুন কিভাবে এই কাজটা করতেছে।
সব সম্ভব, সব সম্ভব।
ভাই ঠিকানাটা একটু বলে দেন তো আমাদেরকে আপনাদের।
ঢাকা মালিবাগ মোড় টুইন টাওয়ার মার্কেট আমাদের একটাই ব্রাঞ্চ, বৃহস্পতিবার বন্ধ, এছাড়া প্রতিদিন খোলা দুপুর 12টা থেকে সন্ধ্যা 7টা।
আচ্ছা, বৃহস্পতিবার বন্ধ কিন্তু।
এখন মুখের ব্রণ এবং ব্রণের গর্ত এবং ব্রণের যত সমস্যা আছে এইটার কাজ হচ্ছে।
আচ্ছা, এখন ভাই এটা করলে স্কিনে কোনো ক্ষতি হবে কিনা?
স্কিনের কোনো ক্ষতি তো হবে না, উল্টা স্কিন ব্রাইটেনিং হবে।
স্কিন ব্রাইটেনিং হবে।
জি জি, স্কিন ব্রাইটেনিং হবে,
আচ্ছা আচ্ছা, রোদ্রে যেতে পারবে তো ভাই?
রোদ্রে যেতে পারবে। আপনি বিভিন্ন লেয়ার সেন্টার বা বিভিন্ন জায়গায় কাজ করালে দেখা যায় যে মুখ রোদে যেতে পারে না, পাকঘরে যেতে পারে না, মুখ লাল হয়ে যায়, গরম হয়ে যায়, ভাব ছুটে, চুলকায়, পানি মারলে গরম ভাব বাইর হয়।
হুম হুম আচ্ছা, মানে সবকিছুই করা যাবে এখান থেকে।
আমাদের এখান থেকে কাজ করে আপনি খেতে গিয়ে আইল টানতে পারবেন। হ্যাঁ, আমাদের তো সব কাস্টমার গ্রামের, সীমান্তবর্তী এলাকার থেকে ভোরবেলা আসলে দাঁড়াতে পারবেন না, এত মানুষ হয়।
আচ্ছা, এখন ভাই অনেকে মুখের মধ্যে
আমরাই একমাত্র বাংলাদেশের প্রথম যারা সাধারণ মানুষের হাতে লেজার সার্ভিস এনে দিয়েছি।
আচ্ছা, এখন সাইদুল ভাই অনেকে মুখে, ঘাড়ে, চোখে আঁচিল থাকে, সেগুলো রিমুভ করা যায় কিনা?
একদম গ্যারান্টি সহকারে রিমুভ করবে, একটার নিচেও দাগ থাকবে না।
আচ্ছা,
বিভিন্ন জায়গায় থাকবেন, প্রতিটার গোড়ায় গোড়ায় দাগ পড়ে যাবে লেজারের।
কয়দিন লাগে রিমুভ করতে ভাই?
এক বসায় শেষ।
মানে এক বসায় শেষ?
একটা আঁচিল উঠাইতে সর্বোচ্চ 10 সেকেন্ড সময় লাগে, সর্বোচ্চ 10 সময় লাগে।
সর্বোচ্চ 10 সেকেন্ড সময় লাগে। তার মানে হচ্ছে যদি কেউ আসে আপনি সাইড ইফেক্ট ছাড়া যে কারো মুখে এইভাবে সমস্যাগুলো সমাধান করে দিতে পারবেন।
অবশ্যই অবশ্যই গ্যারান্টি সহকারে।
আচ্ছা।